আমরা যারা ভিডিও আপলোড দিচ্ছি কিন্তু আমাদের ভিডিওতে ভিউ হচ্ছে না এবং আমাদের কোনো কমেন্ট আসতেছে না, এটার কারণ হলো আমরা নিজেরাই দায়ী। কারণ একটাই যে আমাদের অ্যাক্টিভ ফলোয়ার নাই। অ্যাক্টিভ ফলোয়ার যদি থাকতো তাহলে অবশ্যই আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে অবশ্যই ভিউ পেতাম এবং কমেন্টও আসতো। তো এই থেকে কিভাবে আমরা বের হয়ে আসব এবং আমাদের কমেন্ট বেশি বাড়বে এবং ভিউ কিভাবে বাড়বে, অবশ্যই এখান থেকে আমরা কিছু চেষ্টা করব শেখার জন্য। বন্ধুরা অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি আপনাদের দেখতে হবে এবং শুনতে হবে। তো আমরা যারা নতুন আছি, যেরকম ধরেন কেউ দুই হাজার ফলোয়ার, কেউ পাঁচ হাজার আছে, কেউ পঞ্চাশ হাজার আছে, এটার কারণ হলো ফলোয়ার থাকলে কি লাভ, যদি আপনি ভিডিও ছাড়ার সাথে সাথে যদি আপনার ভিডিওতে কোনো ভিউ না আসে, কমেন্ট না আসে, তাহলে সেই ফলোয়ারের কোনো যুক্তি আসে না, সেই ফলোয়ারের কোনো মূল্য নাই। তো অবশ্যই মূল্যহীন করতে হলে এবং মূল্য বাড়াতে গেলে কি করতে হবে, অবশ্যই আপনার যদি পাঁচ হাজার ফলোয়ার থাকে, অবশ্যই এই পাঁচ হাজার ফলোয়ারকে অবশ্যই আপনি ফলো করবেন এবং কমেন্টের রিপ্লাই দিবেন এবং তার ভিডিও দেখবেন বেশি বেশি এবং তাকে অবশ্যই চেষ্টা করবেন তার সাথে আপনি আদান প্রদান করার জন্য। যদি আপনি যদি আদান প্রদান তার সাথে না করেন, যেরকম তার ভিডিও না দেখেন, তাহলে কিন্তু আপনার ভিডিও কখনোই দেখবে না। তো অবশ্যই আপনার দেখতে হবে এবং যদি আপনি দেখেন তাহলে রিলস এঙ্গেজমেন্ট এবং বেড়ে যাবে এবং আপনার ভিউ বাড়বে এবং কমেন্টও আসবে। তো আমি যদি দেখা গেছে আমার এক আত্মীয়র সাথে যদি আমি যোগাযোগ না রাখি, আমার বন্ধু বান্ধবের সাথে যদি আমি যোগাযোগ না রাখি, তাহলে তারা কিন্তু আমাকে কখনোই মনে করবে না। তো মনে যদি না করে তাহলে আমাকে একাই থাকতে হবে এবং যদি আমি কোনো বিপদে পড়ে যাই তাহলে কিন্তু তাদের সঙ্গই লাগবে এবং তাদেরই লাগবে। এখন তাদের সাথে যদি আমার যোগাযোগ না থাকে, হঠাৎ করে যদি আমি যোগাযোগ করার চেষ্টা করি, তাহলে দেখা গেছে তারা নক নাও করতে পারে, দেখা গেছে তারাও ব্যস্ত দেখাতে পারে। তো অবশ্যই এখান থেকে বের হয়ে আসতে হলে অবশ্যই আমাদের একটি করণীয় যে সামনে যার ভিডিও আসবে অবশ্যই ভিডিও আপনি দেখতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে। আপনি যত করবেন কমেন্ট এতই আপনি কিন্তু আপনার রিলস এঙ্গেজমেন্ট মেরে যাবে এবং আপনার ভিডিও অবশ্যই ফরিয়ত যেতে পারবে। আমরা যারা নতুন আছি ভুল করে থাকি এবং ভুল থেকে অবশ্যই আমাদের বের হয়ে আসতে হবে। কারণ একটাই, আমরা যদি অ্যাক্টিভ ফলোয়ার চাই তো অবশ্যই আমাদের সব সময় অ্যাক্টিভ থাকতে হবে এবং ভিডিও বেশি বেশি দেখতে হবে এবং তাদের ভালোবাসা দিতে হবে। তাহলে অবশ্যই আমরা যখন ভালোবাসা বেশি বেশি দিব, সেও কিন্তু আমাদের চিন্তা করবে, তাও সেও কিন্তু তার ফলোয়ারও দরকার এবং তারও কিন্তু রিলস এঙ্গেজমেন্ট দরকার। তো অবশ্যই সেও কিন্তু চেষ্টা করবে আপনার সাথে যোগাযোগ রাখার জন্য। তো অবশ্যই কি করবেন, বেশি বেশি ভিডিও দেখবেন এবং ভিডিও বেশি বেশি দেখলে রিলস এঙ্গেজমেন্ট বাড়বে এবং তাহলে দেখা গেছে আমরা যা ফলোয়ার জুগিয়ে জুগিয়েছি সেটা কিন্তু আমাদের কাজে লাগবে। এখন কিন্তু মূল্যহীন, যদি আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আমার ভিউ না আসে, কমেন্ট না আসে, তাহলে সেটা কিন্তু কোনো ফলোয়ারের মানে হয় না, কোনো যুক্তি আসে না। তো অবশ্যই এদিকে একটু লক্ষ্য রেখে আমরা কাজ করব ইনশাল্লাহ। দেখব যে অবশ্যই আমরা ফ্যামিলি যদি এক থাকি এবং সবার ভিডিও সবাই দেখি, তাহলে কিন্তু অবশ্যই আমরা এগিয়ে যেতে পারবো সবার হাত ধরে। তো অবশ্যই বন্ধুদের কাছে আহ্বান একটাই, আপনারা যার ভিডিও সামনে আসুক অবশ্যই চেষ্টা করবেন বেশি বেশি ভিডিও দেখার জন্য এবং আমিও চেষ্টা করব বেশি বেশি আপনাদের ভিডিও দেখার জন্য এবং বেশি বেশি ভালোবাসা এবং কমেন্ট দেওয়ার জন্য। তাহলে আমাদের এই একটি ফলোয়ারের দাম থাকবে এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আমি কিছুটা হলেও বোঝাতে পেরেছি বন্ধুরা। পরবর্তী ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব জানানোর জন্য। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।